ধরলে সে টানবো, না ধরলে টানবো কেমনে?
না একটু বোঝা যায় নাই আছে কি না।
আছে ঠিকই, কিন্তু ধরে না।
আচ্ছা সময় নাই বেশি।
হ্যাঁ।
সারি সারি ভেঙে ফেলা সড়ক পার
বিলাল ভাই খাঁচা কতদিন নিলে?
খাঁচাটা কালে আনছি আশি টাকা। হ্যাঁ কুসা শাক।
কি নিয়ে গেছিলে? কুষ্টা শাক কত করে বেচলে?
ও দশটা আমরা ক্যামেরা হইতেছে।
হ্যাঁ দশটা মোড়ে না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তা আমার দুই মিনিট দিয়ে যান তো।
আচ্ছা আচ্ছা দেহ,
হ্যাঁ দুই মুঠা শাক দিয়ে যান আমাকে।
আচ্ছা দেহ।
হুম,
হ্যাঁ হ্যাঁ
পাট শাক, কুষ্টা শাক, কুষ্টা।
পাট শাক কো লাল শাক সে দেখা যায়।
লাল শাক কিনে আনলাম পাঁচ শাক বেশি।
ও পাট <laughs> পাট শাক বেচে লাল শাক কিনে নিয়ে আসলে?
ও রে দেখছেন, পাট শাক বেচছে, লাল শাক নিয়েছে।
হ্যাঁ
ও আমি ভাবলাম আপনার মনে হয় বেচা হয় না, আসি বললাম তাড়াতাড়ি।
যাক যাক যাক, ভালো হয়েছে। লাল শাক খালে
আমি এটাই ভাবছি।
হাঁসও শাক কিনে নিলাম।
একটা পায়খানা না টকটক হইব।
ও হাসু ভাই না?
হ্যাঁ
আচ্ছা কুচা কত করে বিক্রি করেন কেজি?
কেজি বর্তমান
তিনশো
তিনশো।
তিনশো না, ওই যে পাইকারি
মানে মানে ছোট বড় কি দাম মানে কম বেশি আছে?
একই একই।
সাড়ে তিনশো বলে।
ও একই, ছোট হলো একই দাম, বড় হলো একই দাম।
হুম হুম,
বড়টার চাহিদা আসে বেশি এরকম নাই, যেমন মাছের মধ্যে আছে বড়টার চাহিদা বেশি, ছোটটার চাহিদা কম।
হ্যাঁ বড়টা চাহিদা আছে। হ্যাঁ হ্যাঁ আছে এরকম।
বসি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা বসি।
না সাংবাদিক এই কি চ্যানেল আছে না, ওই চ্যানেলে।
তিনটা চারটা।
একটা ধরা পড়ছে না
আসসালামু আলাইকুম চাচা। আসি
চাচা নাকি ভাই?
ও ভাই,
ও রে দেখছেন,
বাড়ি বগলাই বলে যান কেমন? আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি এই নন্নী পশ্চিমে।
নন্নির পশ্চিমে, ভারুয়া বাজারের।
বারো বাজার পূবে
ও ভারুয়া বাজার তো ইয়ে ঝিনাইগাতির মধ্যে,
হুম হুম হুম
ভারুয়া বাজারের পূর্বে, তার মানে ওই নুন্নির পশ্চিমে, ঠিক আছে।
হুম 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 জারুলতলা বলে, জারুলতলা।
মরমনগর, মরমনগরের
জারুলতলা না? মরিয়মনগরে, মরিয়মনগর স্কুলে
মেলা পূবে
মরমনগর স্কুল থেকে মনে করো তিন কিলো,
তিন কিলো।
তিন কিলো।
তিন কিলো পূবে।
ও মরিয়মনগর স্কুলে আমার খালা পড়ায়, টিচার আর কি।
টিচার
হুম
নাম কি?
হ্যাঁ সিদ্দিকা আয়সা
তাহলে চিনি
চিনে?
সিদ্দিকারে চিনি, সিদ্দিকরে সিদ্দিকে চিনো
সিদ্দিক না, আমি ওনার অন্য কারা চিনি না, উনি
না? সিদ্দিকা ম্যাডামরা তো চিনি, তাহলে চিনি না।
সিদ্দিকা ম্যাডাম আমরা চিনে।
ওখানে পড়ায় আবার অনেক ওনারে চিনি আর কি, এইটুকু জানি।
হ্যাঁ ও আচ্ছা,
মনে হয় ঝিনাইগাতিতে মনে থাকে, ঝিনাইগাতি থাকে।
হ্যাঁ ঝিনাইগাতিতে আপনি তাহলে চিনতে পারছেন ভালোভাবে, ঝিনাইগাতিতে বাসা।
হুম হুম সিদ্দিকা ম্যাডাম কোনো খবর টবর তো বলে না।
খবর নাই না? খাবার হিসেবে কি ব্যাংক দেন না আর অন্য কিছু দেওয়া যায়? অনেকে চারা দেয়, চারা।
চেহারা দিলেও চলে, তবে ব্যাংক বেশিরভাগ খায় আর কি।
ব্যাংক কি পারফেক্ট? ব্যাংক বেশি খায়।
হুম, চেরা দিলেও খায়, মানে চেরা মানে ছোট জিনিস না, দেখা যায় না।
ছোট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আবার ব্যাঙ হয়েছে মনে করে এরকম উল্টে দিলে ব্যাঙের যে একটা বরং সাদা দেখা যায় না, মানে দূর থেকে দেখা যায়।
হ্যাঁ সাদা সাদা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে।
এই যে দূর থেকে মনে করো আমরা যে এভাবে যে কাঠি যে নাড়াচাড়া করি, দূর থেকে দেখা যাবে এটা কি যেন একটা সাদা নড়তাছে, মনে এটা আমার খাবার আইছে, তো হনুমান অনুযায়ী খাবার।
হুম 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 খাবার আসছে। হুম,
কি ধান লাগাইছেন?
এগুলো হচ্ছে বি একশো আট।
ও
আপনারা ধান টান লাগান না?
লাগাইছি,
কি ধান লাগাইছেন?
এজেত লাগাইছি,
এজেট, এজেট তো ভালো ধান।
এজেত লাগাইছি, আবার গুড়মুডা লাগাইছি।
গুলমোটা কোনটা?
গুড়মুডা যে সরকারিটা,
সরকারি এস এল,
না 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 আরেকটা
এস এল ছাড়া আর কি।
এসএল তো আগে লাগাইছি, কিন্তু এসএল এর পরিবর্তে এটা দিছে এটা, এবার আরেকটা দিছে, ওটা মোটামুটি ভালো হয়।
জনকরাজ এবার আর একটা দিছে। ও আচ্ছা ভালো।
আমরা মানে নামলে লাগাইছি তো, হুম দেরিতে, হ্যাঁ
নামলে মানে দেরিতে এই দুইটাই লাগাইছেন না, চিকন মোটা?
চিকন মুড়া। আবার আরেকটা আরেকটা কি জানি আছিল, ওটা আমার সঠিক মনে হইতেছে না কি ধরছে।
আচ্ছা আছে।
তবে আমরা যেহেতু যতটুক ছোট জ্বালা লাগাইছি, সবাই দেখে বলছে যে ছোট জ্বালা যা লাগাইছে এটা কি হবে
হুম, হবে না, ছোটো চালার গ্রোথ বেশি, ছোট।
পরে না, লাগানোর পনেরো দিন পরে না দেখি অন্যরকম কালার, বিশ দিন পরে দিয়ে দিয়েছি এরকম হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, এদের তো ভালো, এদের মানে পাঁচ কাঠি বেশি আসে।
মানে হ্যাঁ এটা তো ভালো। হুম
এগুলো তো আমার লাগানি হয় না কোনো রকমভাবে ইয়ে হয়েছিল, এগুলো বি একশো আট আমার এবার চারা শর্ট পড়ছিল, পরে কোনো রকমভাবে মানে জমিটা ঢাকা দিয়েছে, তারপরও মোটামুটি ভালো আছে।
হুম যাক ভালো হয়েছে। এই তখন তো কাস্টুর কাস্টুর ভাব হইতেছে আর কি, এটাও কাস্টুর বলা যায় আর কি।
হুম, এগুলো তো কাজ তো চলে আসবে এখন। হুম, ঠিক আছে,
ঠিক আছে মা, তাহলে হাই, ভালো থাকেন।
আচ্ছা ওকে।
আমি নাগাইছি শক্তিমান,
শক্তি ওয়ান নাকি টু?
শক্তি টু।
টু।